To you. Happy birthday to you, to you, to you. Birthday বয়টা কই? আমার বার্থডে বয়টা কোথায়? কোথায়? আমার ফোনটা মানতে কোথায়?
বলো hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার বাবানটার বার্থডে, আজ আমার বাবানটার ফার্স্ট বার্থডে। যে কে কেক কাটবে বাবান? তুমি কেক কাটবে? কি আওয়াজ হচ্ছে বলতো? পাখি এসছে, মানে জানলাতে পাখি ঠক ঠক করছে, সেইটাকে দেখে অ করছে। হু, আমার সোনা বার্থডে।
এইটা আদির প্রথম বার্থডে ছিল, তাই আমরা ঘরেই একটা ঘরোয়া আয়োজন রেখেছিলাম ওর জন্যে।
দেখে দাও।
নর্মালি 5টা 6টা ভাজা, ডাল তরকারি, চাটনি, পাঁপড় আর ছিল দই। তো ওকে খেতে বসিয়েছিলাম, তারপর ওর দাদু একটু ওকে খাওয়াচ্ছিল। তো রাত্রিরে কেক কাটা হবে। ওর ফার্স্ট বার্থডে, সবাই ওকে আশীর্বাদ করছে, তোমরাও সবাই আশীর্বাদ করো যেন ও বড় হয়ে একটা ভালো মানুষ হয়। এই যে আর ফোনে আছে দাদু আর দিদা, হ্যাঁ, তারা ফোন থেকেই দেখছে। এবছর আর সামনে থেকে তাদের আর দেখা হলো না। এতদিন তাদের কাছে থাকার সত্ত্বেও আদির এই বিশেষ দিনটাতে তারা সামনে থেকে দেখতে পেল না। সবই ঠিক ছিল, শুধু মা বাপি ছিল না বলে একটু ফাঁকা ফাঁকাই লাগছিল। আর এদিকে আদি দেখো, কেউ ওকে খাওয়াচ্ছে না বলেই ও নিজেই থালা থেকে আলু ভাজা তুলে খেতে লাগিয়ে দিয়েছে। একটা মা হিসাবে আমি বলবো, সন্তান সুখে থাকাটাই একটা মায়ের কাছে সবথেকে বড় প্রাপ্তি। আমি চাইবো আমার সন্তান বড় হয়ে সুখে থাকুক এবং সুস্থ থাকুক, অনেক বড় হোক, একটি মানুষের মতো মানুষ হোক। জানি না কিভাবে একটা বছর কেটে গেল আদিকে নিয়ে। মনে হচ্ছে এই তো সেদিন হয়েছিল, হসপিটাল বেডে শুয়েছিলাম, ও পাশে ছিল, ওর মুখের দিকে তাকাচ্ছিলাম। হ্যাঁ, আজ দেখছি কত বড় হয়ে গেছে, নিজের পায়ে হাঁটছে, নিজে হাতে খাচ্ছে। চোখের সামনে নিজের সন্তানকে এভাবে বেড়ে যেতে দেখতে সত্যিই খুব ভালো লাগছে। এবং তারপরে একটু মন খারাপও হচ্ছে যে ছোট ছিল, সব জিনিসে ওর আমাকে দরকার হতো, এরপর বড় হয়ে যাচ্ছে, হয়তো ওর সব জিনিসে আমাকে দরকার হবে না।
হ্যাঁ, আমি জানি আমি সারা জীবন থাকবো না, তাই চাইবো ও নিজেই স্বাবলম্বী হোক, নিজের কাজ করতে শিখুক, নিজে অনেক বড় হোক এবং ভালো থাকুক। বিকালে আমরা রেডি হয়ে গেছিলাম, যাব একটু কালীবাড়ি পুজো দিতে। আগের দিনে গেছিলাম উলুবেড়িয়া কালীবাড়ির পুজো দিতে, আজকে যাব বাগনান কালীবাড়ি পুজো দিতে। আদির জন্য নেব কেক। তো এই যে রাস্তায় যাচ্ছি গাড়িতে, আর আদিকে তো জানোই গাড়িতে উঠলে ওর সব থেকে মজা।
এইখানে না? হ্যাঁ। বাবা
আর এই যে আমাদের বাগনান কালীবাড়ি ভাঙা হচ্ছে, নতুন করে মন্দির হবে। তো ঠাকুর ভেতরেই আছে, কিন্তু ঘরটা সরানো হয়েছে। ভেতরের দিকে একটা মন্দির আছে, সেই মন্দিরেই রাখা হয়েছে ঠাকুরের ঘট। এই যে সেই মন্দিরটা এখানেই রাখা আছে কালী ঠাকুরের ঘট, সেখানেই দেব পুজো। আর এই যে আজই সেখানে গিয়ে এত দুষ্টুমি করছিল না, আর কি বলবো। আর এই যে বাইরেটা আমরা বসে আছি, ওর বাবা গেছে ধূপবাতি জ্বালতে। আর আদি কপালে একটু ঠেকিয়ে দিলাম ফুলটা, ঠাকুরের ফুলটা। তারপর চলে গেছিলাম কেকের দোকানে, একটা কেক নিলাম, নিয়েই চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে একটু ওর পাপা ডেকোরেশন করেছিল, সামান্য চারটে বেলুন এদিক ওদিক লাগিয়েছিল, তাতেই দেখো ছেলের মুখে কি হাসি।
পছন্দ হয়েছে?
বলো বলো বলো।
আর তোমরা কি জানো আদির ভালো নাম কি?
এই দেখ, এই দেখ বাবা,
আদির ভালো নাম হচ্ছে অদ্রিক। এখানে আদিকে মাথায় এই টুপিগুলো পরা ছিল, ও তো কিছুতেই পরতে চায় না এই টুপিগুলো, খালি খুলে ফেলে দেয়, খালি খুলে ফেলে দেয়।
মাথায় দিয়ে দাও। দাও দাও দাও, ওইদিকে নাও।
এইদিকে ধরতে হবে, এইদিকে।
এই যে ফু দাও, ফু দাও, ফু।
Happy birthday
হাম করে না, হাম পাপা। হ্যাঁ হ্যাঁ, আরে একটু বলবি তো।
কি ভয়টা।
তুমি আমার পাপা, এই যে আমাকে হাম করে দাও, আমাকে হাম করে দাও, আমাকে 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 হাম দাও, হাম দাও, হাম হাম।
কেকের মধ্যে দিয়ে দিস.
হাই হাই হাই, ঠাম্মাকে দাদুকে দিয়ে দাও,
সবাইকে খাই দাও,
দিয়ে দাও, ঠাম্মাকে দাও।
সবাইকে খাই দাও।
এখানটা এখানটা, এই না, হাম হাম হাম।
ওইভাবে ছবি তুললে ভালো ছবি আসে না।
আমার কাছে এইটা আরও একটা বিশেষ দিন। আজ তো ২৫শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথেরও জন্মদিন আর আমার আদি সোনারও জন্মদিন। গ্রামেতেই একটা ছোট্ট কবি প্রণাম অনুষ্ঠান হচ্ছিল, সেখানেই গেছিলাম আদিকে নিয়ে একটু দেখাতে। আদি এরকম নাচ দেখতে খুবই পছন্দ করে, তাই আমিও ওকে মাঝে মাঝে নাচ দেখে একটু এন্টারটেন করি। তো চলো আজকের মতো এতটাই, দেখাবে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।